জামাই ষষ্ঠীর সকালে আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আমি আজকে এসেছি। বিশেষ দিনটাকে আমি আমার মতো করে সুন্দর করে একটু সাজিয়ে তোলার চেষ্টা করেছি। আজকের সকালটা তাই লুচি আর আলু চচ্চড়ি, আর সাথে মায়ের বলে দেওয়া চিড়ে দই আর একটু ফল, কারণ ফলাহার নাকি আজকে খেতেই হয়। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে আর কেটে রাখা আলুটা আর দুটো কাঁচা লঙ্কা একটু ভালো করে ভেজে নিয়ে একটু হলুদ, একটু চিনি আর একটু নুন দিয়ে ভালোভাবে আলুটা একটু ভাজা হলেই সাথে একটু টমেটো কুচি দিয়ে চাপা দিয়ে দিতে হবে টমেটোটা নরম হওয়া পর্যন্ত। চাপাটা খুলে টমেটোটা একটু নরম হয়ে গেলেই সাথে একটু জল দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। গরম গরম লুচি আর সাথে আলু চচ্চড়ি, দিন তো এমনিই সুন্দর হবে সকাল সকাল, তাই না? সকালটা যদি এই গরম গরম লুচি আর আলু চচ্চড়ি দিয়ে শুরু হয়। আমরা দুজনেই কেউ চিড়ে খেতে একদম ভালোবাসি না। মিষ্টি দই খেতে ভালোবাসি, কিন্তু সকাল সকাল মিষ্টি দই, চিড়ে, আম এত কিছু একদম ভালোবাসি না। কিন্তু মায়ের যেহেতু বলে দেওয়া আর আমি যেহেতু বাড়ি যাইনি, যে ওকে কিন্তু একটু চিড়ে অবশ্যই দেবি, আমি সেই কারণেই অল্প করেই ওর জন্য আয়োজন করেছি। আজকের জন্য আমি ওর শাশুড়ি বলা যায়, আমি একটু রান্না করে দিই, আমার ভালো লাগে করতে, কারণ এই দিনগুলোর গুরুত্ব আমার কাছে খুব। আমার এই দিনটা ছোটো থেকে আমি আমার বাবাকে দেখেছি মামার বাড়িতে যেতে, খুব মজা হয়। আমি যেতে পারিনি আগের বছরও এবছরও, কারণ নয় এর আগে বাড়ি গেছি, নয় এর পরে বাড়ি যাব, এরকম হয়। অসুবিধা নেই, আমার মতো শাশুড়ি থাকলে এই তো ভালোই আয়োজন করেছি। তোমরা কি বলো? আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই জানিও।